ভয় চড়ে পালাই গেছে গা, অনেক কষ্ট করে। তো বাইরে নামলে আসলে বোঝা যায় এই ব্যাপারগুলো যে মানুষ কত কষ্ট করে জীবনযাপন করে, কত কষ্ট করে নামাজ পড়ে, রুজি রোজগার করে। আর আমরা সুস্থ থেকে আমরা অলস, আমরা অনেক দোহাই দিই যে আমাদের জীবনটা এরকম কেন, অথচ দেখেন পিসি উনি কিন্তু অনেক সুন্দর করে নামাজ পড়তেছে। এই ব্যাপারটা কিন্তু আসলে আমার অনেক ভালো লাগছে আর অনেক খারাপও লাগতেছে। তবে ধানমন্ডির এই যে এটা হচ্ছে ডিপিডিসির একটা planet, oh my god, D B D P D C planet অনেক বড়, এটা মনে হয় বিদ্যুৎ সাপ্লাই করে। যেহেতু আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আছি, আমি এগুলো দেখলে বুঝতে পারি যে টাইপ ওই রোড ভোল্টেজ এগুলো অনেক হাই ভোল্টেজ। অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে বাড়িগুলো অনেক সুন্দর। আর আমার সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে এখানে দুইটা আপু ভাইয়া বসে আছে, অ্যান্ড তারা মেবি হচ্ছে একজন আপু একা বসে আছে স্মোকিং করতেছে। অ্যান্ড হচ্ছে গিয়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অ্যান্ড হচ্ছে ভিডিও মেক করার জন্য বেস্ট প্লেস। আর আরেকটা বিষয় হচ্ছে আমি এই ধানমন্ডি লেকের পাড়ে এসে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি দেখেছি যে একটা আপু ভাইয়া বসে আছে অ্যান্ড একটা আপু সম্ভবত স্মোক করতেছে, সম্ভবত ডার্বি একটা সিগারেট খাচ্ছে। দেন এটা দেখে আমার মনে হয়েছে যে আমি কোন জমানায় আছি, শেষ জমানাটা মনে হচ্ছে এরকমই। যাই হোক, আমি ভিতরে যাব না, কারণ ভিতরে যাওয়াটা অনেক বেশি রিস্কি আসলে, তো ভিতরে না যাওয়াই ভালো। আমি বর্তমানে দেখাবো ধানমন্ডি লেকের অবস্থা। হ্যাঁ, তো আমি আজকে একটু, আমার একটু কোনো কোনো দিন ভালো না লাগলে আমি একটু বের হই। হ্যাঁ, আর ধানমন্ডি লেক বিভিন্ন জায়গায় যেখানে ভালো লাগে বের হইতে। যদি আজকে প্রচুর পরিমাণে গরম, তারপরেও চেষ্টা করছি যে আজকে আমি একটু একটু ট্রাই করার, মানে ঘোরার জন্য। অ্যান্ড ধানমন্ডি লেকের পার যেহেতু আমি মোহাম্মদপুর থাকি, ধানমন্ডি আমার লেক আমার বাসার পাশে। এছাড়া বোটানিক্যাল গার্ডেন, দেন চিড়িয়াখানা, ওই দিকটা যাবো, ওই দিকেরও ব্লগ আসবে ইনশাল্লাহ। যেহেতু ইদানিং ব্লগগুলো আমার খুব ভাইরাল যাচ্ছে অ্যান্ড ভিডিও মেকগুলো আমার খুবই কাজে আসতেছে। কিন্তু ধানমন্ডি লেকের পার এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, যেমন সুন্দর জায়গা নষ্টামিও এরকম। তো আসলে ধানমন্ডি লেকের পার কিন্তু খুব সুন্দর আসলেই। এর আগে আমার একটা ভিডিও ওটা ভাইরাল গেছিলো, তো এই কারণে আমাকে অনেকে বলেছে কমেন্টে যে আপনার ধানমন্ডি লেকটা খুব সুন্দর, আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও। আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কি চান? আপনি কবে থেকে, আপনি কেমন কেমন আছেন? ভালো আছেন না? আপনি কবে থেকে এখানে আসেন, কবে থেকে? মানে এই পরিবেশ বেশি দিন হয়নি না? আপনি বসেন বসেন, আপনি বসেই কথা বলেন। আপনি কেমন লাগতেছে এখানে, পরিবেশগুলো কেমন? আমি তো ট্রাভেল ব্লগ বানাই, ট্রাভেল ব্লগ অনেক অনেক ছেলেমেয়েরা, আপনি আমার আমি আমার পরিচয়টা আপনাকে একটু দিই। অনেক ছেলেমেয়েরা অনেকভাবে সময় নষ্ট করে, কেউ হচ্ছে গিয়ে গেম খেলে, ভিডিও গেম খেলে, আবার অনেকে ডেটে যায়, বা অনেকভাবে সময় নষ্ট করে থাকে। আমি চেষ্টা করি যে আমি একটু ব্লগ করা পাশাপাশি আমার এই উদ্যোগটা আসলে কেমন, মানুষকে নিয়ে কাজ করি এবং এখান থেকে যা ইনকাম হয় কিছু টাকা আমি আবার গরিবদেরকেও দান করে দিই। সব মিলে ভালোই। আপনার কি মনে হয়? ভালোই। আপনার দেশের বাড়ি?
নরসিংদী। নরসিংদীতে আমি গেছি, নরসিংদী ড্রিম হলিডে পার্কে, ওখানে অনেক ভিডিও করছিলাম আর কি, নরসিংদীতে না। আচ্ছা যাই হোক, আমি নরসিংদী একটা মানুষ পেয়ে গেছি। আপনি আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি নরসিংদী ড্রিম হলিডে পার্কে গেছিলাম, অনেক সুন্দর জায়গা। তো ড্রিম হলিডে পার্কে আমার ভিডিও সবাই দেখছে। তো মোটামুটি জায়গাগুলো সুন্দর, আমার ভালো লাগছে জায়গাটা। অ্যান্ড হচ্ছে গিয়ে আমি একটা জোস একটা জিনিস দেখাবো, সেটা হলো